এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নদিয়া হরিণঘাটা থানার অন্তর্গত মোল্লাবেলিয়া পঞ্চায়েতের অধীনস্থ উত্তর দত্তপাড়া এলাকার ঘটনা। জানা যায়, ঘর থেকে একটি মহিলার দেহ উদ্ধার হয়েছে। যদিও মৃত মহিলার নাম জয়া দাস, আর অভিযোগ হচ্ছে তার স্বামীর বিরুদ্ধে। স্বামীর নাম অভিযুক্ত সন্ন্যাসী দাস। যদিও ঘটনা ঘটার পর অভিযুক্ত স্বামী তিনি পলাতক, এমনটাই জানাচ্ছেন তার পরিবারের সদস্যরা। পাশাপাশি এই ঘটনা প্রকাশ্যে আসতেই ইতিমধ্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও ঘটনা ঘটার পর তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় নদিয়া হরিণঘাটা থানার অন্তর্গত বিলাস পুলিশ বাহিনীর আধিকারিক দল। সেখান থেকে মৃতদেহটিকে উদ্ধার করে এবং কল্যাণী পুলিশ মর্গে নিয়ে যাওয়া হয়েছে। অপরদিকে এই ঘটনায় ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা পরিবার এবং শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। যদিও এই ঘটনা কীভাবে ঘটলো তা নিয়ে ইতিমধ্যে পুলিশের তদন্ত চলছে। অভিযুক্ত সন্ন্যাসী দাসের খোঁজ চালাচ্ছে ইতিমধ্যে পুলিশ। পাশাপাশি ইতিমধ্যে এই ঘটনা ঘটার স্থানটিকে পুলিশ আট বিভিন্ন জায়গাতে আটকে আটক করেছেন। পাশাপাশি একাধিক ও নমুনা সংগ্রহ করা হবে এবং ফরেন্সিক দল এর আধিকারিকরা তদন্তে আসবেন তদন্ত নমুনা সংগ্রহ করতে, এমনটাই পুলিশ সূত্রে খবর। আর এই নিয়ে সাধারণ মানুষ এবং স্থানীয়রা কি জানাচ্ছেন?
ঘটনা হয়েছে আমাদের বাড়ি মঙ্গলবার রাত্রেবেলায় গেছে। যাওয়ার পরে চাটা খেয়ে আমরা সব এক জায়গায় বসে গল্প করছিলাম। তখন ওনার হাজবেন্ড ওনাকে গিয়ে ডেকে নিয়ে চলে আসে। আনার পরে বুধবারের দিন সন্ধেবেলা আমাদের বাড়ি আর যায় না। উনি প্রত্যেক দিন সন্ধেবেলা আমাদের বাড়ি যায় আমার ছেলের সাথে দেখা করতে, মানে ভাইপো ওনার। তা বুধবার থেকে আর যাচ্ছে না। তখন আমার শাশুড়ি কালকে আমাকে জিজ্ঞাসা করছে, তোমার দিদি এই দুদিন হয়ে গেল আমাদের বাড়ি আসছে না, কি হয়েছে? তা আমি বলছি যে উনি তো মানে সন্ন্যাসী হবে, হয়তো গলায় পাটা টাটা নিয়েছে, এই জন্য হয়তো আসছে না। তা বলার পরে বলছে কি তাও হতে পারে। উনি সকালবেলায় এসেছে, চাটা খেয়ে এসেছে, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ এসে দেখে এখানে এই জামা কাপড়গুলো ছড়ানো, ঘরে থালা বাসন ছড়ানো, একটা ঘর, এই ঘরটা খোলা, লাইট জ্বলছে, ফ্যান চলছে, আর একটা ঘরে তালা মারা। উনি এসে ডেকেছে, ডেকে পাইনি। পাশের বাড়ি একজনকে জিজ্ঞাসা করেছে, আমাদের জয়কে দেখেছো? তো উনি বললো না, জয়কে দুদিন দেখা যাচ্ছে না, তা কি জানি। তারপরে এবার আমাকে গিয়ে বলছে, বৌমা গেলাম, হ্যাঁ আজকের এই ঘটনাটাই বলছি আমি, যে বৌমা গিয়ে দেখলাম বাড়িতে কেউ নেই, একটা ঘর খোলা, ঘর খুলে কোথায় যাবে?
এটা কি আজকের ঘটনা? আজকে কি হয়েছে? হুম।
তখন আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি আবার এসেছি। এসে তখন দেখছি ওই ঘরটা এমনি ছিটকানি টানা আছে, তালা খোলা, আর উনাকে এই ঘরটাই রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা, কে করলো বলে মনে করছেন?
উনার হাজবেন্ড সন্ন্যাসী দাস।
আচ্ছা, কি নাম তার? উনি?
যেহেতু উনি নিখোঁজ, সকাল থেকে ওনাকে অনেকবার ফোন করেছি, উনি ফোন তুলিনি। মানে উনি একটা নতুন ফোন নিয়ে সেই সিমটা খুলে একটা অন্য ফোনে লাগিয়ে সেই ফোনটা ওই আমার ননদের পাশে রেখে গেছে। এবার আমি অনেকবার ফোন করার পরেও ওনার কোনো খোঁজ পাইনি, আর ওনাকে এসে ধরেও দেখছি না কোথায় গেছে।
আচ্ছা, ঘটনার সময় কি ঘটনা ঘটার সময় কি উনি একা ছিল না আরও ছিল ওর সাথে?
উনি একাই ছিল।
আচ্ছা,
উনি উনি যা পশু, ওনার সাথে আর কারোর থাকা লাগে না।
সেক্ষেত্রে সাংসারিক বিবাদ আহ, কি
সাংসারিক দুজনাই থাকে, দুজনার সংসার, দুজনার সংসারে মানে কয়েকদিন পর পরই ঝগড়া ঝামেলা হয়। ছেলে বাড়িতে থাকলে ছেলের সাথেও হয়।
কি নিয়ে ঝামেলা হতো?
কি নিয়ে হয় সেটা আমি ঠিক জানি না, কিন্তু ঝগড়া অশান্তি হয়। হয়তো ছেলে কাজ করছে না, ছেলে কাজে যাচ্ছে না কেন, এই নিয়ে হয়।
সন্ন্যাসী ও, সন্ন্যাসী ওনার নামটা কি টোটাল?
ওনার নাম সন্ন্যাসী দাস।
উনি কি কাজ করতেন?
উনি সব রকমই কাজ করতো, আর সবসময় গ্যাজা মদ খেয়ে ফুলটুস হয়ে থাকে।
আচ্ছা, স- আর, আহ, কি দিয়ে মারলো তাকে?
কি দিয়ে মেরেছে এটা আমি এখন বলতে পারছি না, কারণ ওনার শরীরে শুধু কাদা ছাড়া আর কিছুই দেখছি না।
আহ, আচ্ছা,
এখন পোস্টমর্টমে নিয়ে গেছে, দেখুক।
আহ, ইয়ে কখন হয় বলে ঘটনাটা জানতে পারলেন আপনারা?
আমরা আমি তো সকাল সাড়ে আট আটটা নাগাদ এসে দেখছি, আটটা নাগাদ এসে দেখছি যে উনি ওইভাবে পড়ে আছে।
আচ্ছা, সেই সময় কি সন্ন্যাসী দাস বাড়িতে ছিলেন?
না না, উনি পুরো নিখোঁজ, ওনাকে এখনো কোথাও কেউ কেউই দেখিনি বলছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু একজনা বলছিল যে উনারে কালকে নাকি কোথায় কাজে দেখেছিল।
সে ঝামেলা হয় হতো কি মাঝে মধ্যে?
প্রচুর ঝামেলা, ওকে দুদিন পর পরই মারতো, মেরে বাবার বাড়ি তাড়িয়ে দিত।
কারণটা কি মারধর?
মারধরের কারণ বাবার বাড়ি সামনে, এক এক সময় ছেলের উপরে রাগ করে মারধর করতো, ছেলেকে মারধর করতো, ছেলে ওই জন্য বাইরে চলে গেছে, ছেলে বাড়িতে থাকে না। ছেলে হয়তো টাকা পয়সা পাঠিয়েছে, খরচা করে ফেলছে, হয়তো উনি বলতে যাচ্ছে যে সব টাকা এরকম খরচা কেন করছো।
পরিবারে কা- কতজন সদস্য রয়েছে?
মেয়ের তো বিয়ে হয়ে গেছে, ছেলে চেন্নাইতে থাকে, স্বামী স্ত্রী দুজনাই।
আচ্ছা, বর্তমানে সে কি কাজ করতো সন্ন্যাসীদা?
প্যান্ডেলের কাজ করতো।
আর যিনি মারা গেছে এ, তার নাম কি?
জয়া দাস।
কত বছর বয়স হবে?
ওই চল্লিশ টল্লিশ হবেই।
আপনি কে হন?
আমি ওনার ভাই বউ।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে এই কাজটা করেছে তার শাস্তি, এমন শাস্তি হোক ওটা দেখে যেন আর কোনো পুরুষের সাহস না হয় যে তার স্ত্রীর গায়ে হাত দেবে, এমনই একটা শাস্তি আমরা চাই।
আপনারা অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ অবশ্যই করবো, অভিযোগ করেওছি থানায়।
আচ্ছা, কি নাম আপনার?
প্রিয়াঙ্কা দাস, ওনার ভাইয়ের বউ হই।
কে হন আপনি?